আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Betikrom Trade জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি ananta enam, প্রতিদিন প্রতিনিয়ত নিত্য নতুন electric bike নিয়ে আপনাদের সামনে হাজির হই। আর আজকেও কিন্তু দারুণ একটা বাইক নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে রয়্যাল জার্নি। আমাদের কাছে অনেকেই বারো ইঞ্চি চাকার বিশাল আকৃতির ইলেকট্রিক স্কুটি চেয়ে থাকেন, কিন্তু ম্যাক্সিমাম টাইম বারো ইঞ্চি চাকার ইলেকট্রিক স্কুটি আমরা দিতে পারি না। বেশিরভাগই আমাদের কাছে আসে যেটা, সেটা হচ্ছে দশ ইঞ্চি চাকা। তো আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বারো ইঞ্চি চাকার ইলেকট্রিক স্কুটি, যা কিনা দেখতে পাচ্ছেন নেভি ব্লু এবং আমার ডান পাশে রয়েছে এই দেখেন ম্যাজেন্ডা রেড। তো এই দুইটা কালার আমরা এখন দিতে পারছি। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা হচ্ছে বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে আপনি যেতে পারবেন প্রায় পঞ্চাশ প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার পর্যন্ত। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা বারো ইঞ্চি চাকা, টিউবলেস টায়ার, সেই সাথে ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক সামনে পিছনে। তো সামনের চাকাটায় যদি চলে আসি, দেখেন ভিউয়ার্স, বিশাল আকৃতির একটি চাকা, বারো ইঞ্চি চাকা, এবং এই যে ব্রেকটা দেখতে পাচ্ছেন ডিস্ক ব্রেক, সেই সাথে সাসপেনশন, সাসপেনশন তো জবাব নেই, এত দারুণ সাসপেন্স করে। এছাড়া ভিউয়ার্স, গাড়ির সামনের লুকিংটা এখানকার সেটটা এমন ভাবে মিলাতে মিলিয়েছে যে দেখেন পুরো শোটাই হচ্ছে একটা লাইটিং করা। তো লাইট হওয়ার কারণে এখানে ইন্ডিকেটর লাইট, শো লাইট সবকিছু এখানে দেওয়া হয়েছে। এখানে দেওয়া হয়েছে হেডলাইট। সেই সাথে আমরা পিছনের দিকে যদি যাই, পিছনের লাইটগুলো দেখাই ভিউয়ার্স। পিছনের ডেকোরেশনটা ঠিক আমরা এভাবেই দেখতে পাচ্ছি, যা কিনা এখানে থাকবে নেম প্লেট এবং এই যে ব্যাকলাইট, ইন্ডিকেটর লাইট, সেই সাথে পিছনের চাকাটা এই যে বারো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর। এবং এইখানে আমরা ব্যবহার করেছি এই যে পাশে দেখাই হাইড্রোলিক ডিস্ক ব্রেক। তার মানে আমরা পাচ্ছি এই গাড়িটার মধ্যে সামনে পিছনে উভয় দিকেই হাইড্রোলিক ডিস্ক ব্রেক। আমরা এই গাড়িটা এখন পর্যন্ত দুইটা কালারে আপনাদেরকে দিতে পারছি এবং গাড়িটা দুইশো কেজি পর্যন্ত লোড নিয়ে অনায়াসে চলতে পারে। সেই সাথে এত মালামাল কোথায় রাখবেন, এই যে দেখেন এখানে একটা বড় সড়ো ব্লাইং স্পেস পাচ্ছি, যেখানে আপনি চালের বস্তা পর্যন্ত রাখতে পারবেন। এছাড়া সিটটার মধ্যে তিনজন অনায়াসে বসা যাবে, এত বড় সিট। সেই সাথে এই যে দেখেন বিশাল একটা ব্ল্যাঙ্ক ট্রাঙ্ক পাচ্ছি, যেখানে আমরা অনেক কিছু রাখতে পারবো। আমি অলরেডি অনেক কিছু রেখে দেওয়ার পরেও দেখা যাচ্ছে খালি জায়গা আছে। এবং এই গাড়ির সাথে আমরা একটা কার্পেট, চার্জার, তারপরে helmet, bike cover, looking glass, এগুলো সব কিছু আপনাদেরকে ফ্রি দিচ্ছি। এছাড়াও এই গাড়িটা কিন্তু আমরা বিক্রয়োত্তর সেবা দিচ্ছি অনেক, যা কিন্তু জানতে হলে আপনাদেরকে কল করতে হবে।
আপনাদেরকে এই গাড়িটা নেওয়ার পাশাপাশি অনেকগুলো গিফট পাচ্ছেন, বিক্রয়োত্তর সেবা পাচ্ছেন। সকল সেবা জানতে, সকল তথ্য জানতে অবশ্যই কল করতে হবে এই নাম্বারে। এই নাম্বারগুলোতে কল করলে কিন্তু আমরা আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কল করেন না কেন ভিডিও কলের মাধ্যমে গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পর যদি গাড়ি ভালো লেগে যায় মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যখন গাড়িটা হাতে পেয়ে যাবেন তখন বাকি টাকা জমা দিয়ে গাড়িটা সেই কুরিয়ার সার্ভিস অফিস থেকে নিয়ে যেতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা নিতে যদি আপনি সরাসরি আমাদের শোরুমে আসতে চান তাহলে চলে আসুন ই বাইক জার্নিতে, ধোলাইপাড় হাই স্কুল সংলগ্ন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন দক্ষিণ যাত্রাবাড়ি, মানে যাত্রাবাড়ি ধোলাইপাড় গোলচত্বর হাই স্কুল সংলগ্ন। তো ভিউয়ার্স, ই বাইক জার্নিতে আসলে কিন্তু আপনি নিত্য নতুন মডেলের অসংখ্য গাড়ির ভিড় থেকে আপনার পছন্দের গাড়িটাকে বেছে নিতে পারবেন। আমাদের এই গাড়িটা বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, এক হাজার ওয়াট মোটরের সাহায্যে চলবে। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন সত্তর থেকে আশি কিলোমিটার পর্যন্ত, মানে হিউজ মাইলেজ। তো ভিউয়ার্স, গাড়িটা পাচ্ছেন দুইটা কালারে, ব্লু কালার মানে নেভি ব্লু এবং রেড ম্যাজেন্ডা। তো আপনার কোন গাড়িটা পছন্দ অবশ্যই আমাদেরকে কল করবেন অথবা সরাসরি চলে আসুন। কোনো ইনফরমেশন বাদ থেকে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের এই গাড়িটার দাম এক লক্ষ পনেরো হাজার টাকা। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। তার আগে একটু দেখাতে চাই এই গাড়িটার মাইলেজ কতটুকু হবে এবং স্পিড কতটুকু হবে। হ্যাঁ ভিউয়ার্স, আমি যদিও এখানে আমাদের এই ঢাকা আছে, আমি একটুখানি কাগজ ছিঁড়লাম, গাড়ি স্টার্ট করলাম। গাড়ি স্টার্ট করার পর আমরা পার্কিং মোডে দেখতে পাচ্ছি এই যে পি, আমরা যদি একটা ব্রেক পুশ করি তাহলে এই যে এখন গাড়িটা চলার জন্য রেডি। তো গাড়িটার মধ্যে তিনটা gear, one two three. First gear গাড়িটা চলবে কতটুকু আমরা একটু দেখি। আমরা ফার্স্ট গিয়ারে চালাচ্ছি, এই যে ভিউয়ার্স ফার্স্ট গিয়ারে থার্টি ফাইভ, থার্টি ফাইভ। আপনারা ডিসপ্লেতে যে লাফালাফি দেখতে পাচ্ছেন মানে ক্যামেরায়, আসলে কিন্তু এখানে লাফালাফি নাই। ক্যামেরায় কেন লাফালাফি এটা আমি জানি না, এর কোনো শর্ট সূত্র বা অর্থ আমার জানা নাই। এবার দেখেন ফিফটি কিলোমিটার বেগে চলছে টু গিয়ারে। এবার থার্ড গিয়ারে যাচ্ছি, ফিফটি ফাইভ পর্যন্ত উঠেছে। আমার বিশ্বাস ফিফটি টু সিক্সটি কিলোমিটার বেগে গাড়িটা চালাতে পারবেন আপনারা, এবং অনায়াসে কিন্তু সত্তর থেকে আশি কিলোমিটার চালাতে পারবেন। তো ভিউয়ার্স, যারা কিনা বড় বড় গাড়ি পছন্দ করেন তাদের জন্য আমাদের এই রয়্যাল জার্নি। সরাসরি কল করুন এই নাম্বারে, অথবা এই নাম্বারে ভিডিও কলে দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে নক করুন। ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।